হে গাইস, হোয়াটসঅ্যাপ, কি অবস্থা সকলের? তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে তোয়াজপুর থেকে এমআরটি, ঠিক আছে? তো এমআরটিতে আমরা অতি ফার্স্টে যে আমাদের একটা কার্ড নিতে হবে, বাস কার্ড। তো বাস কার্ড থেকে আমাদের বাসে করে এমআরটি যেতে হবে। তো আমাদের সাথে থাকুন এবং এনজয় the চিল, ঠিক আছে? অনেক কিছু দেখতে পারবেন, অনেক সুন্দর কিছু দেখার আছে। তো আমার সাথে সাথে কিছু ভাই ব্রাদার আছে, ঠিক আছে? তো তারা সাথে আছে, দেখতে থাকুন এবং মজা করুন। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আপনারা ওই যে মালয়েশিয়া বর্ডার, তো এই দিক দিয়ে মালয়েশিয়া বর্ডারে ঢোকে, ঠিক আছে? ব্রিজ সামনে, তো দেখতে পাচ্ছেন আমরা সেই বর্ডারের পাশ দিয়ে এমআরটিতে যাচ্ছি, ঠিক আছে? আমাদের সাথে থাকুন এবং তুমি ভাব একটু কম লও, ঠিক আছে? ভিউ অল অ্যামেজিং ওয়েদার, ঠিক আছে? যাইতেছি আমরা, সাথে থাকুন, অনেক অ্যামেজিং ওয়েদার এবং ভিউ দেখতে পারবেন। সো গাইস লুক ভিউ, তো আসলে এখানের ভিউটা অ্যামেজিং, দেখতে পাচ্ছেন, মনে হইতেছে অস্ট্রেলিয়ার একটা ভিউ কাজ করে টিভিতে। আর ওই পাশে হচ্ছে মালয়েশিয়া, ঠিক আছে? ওখানে উঠলে মালয়েশিয়া দেখা যাবে, বাট এখানে ওঠা যাবে না। দেখতে পাচ্ছেন খুবই আসলে অমায়িক একটা বিষয়, প্রথম দেখতে পাচ্ছি। দেখতে থাকুন, আরো অনেক ভিউ আপনাদের দেখাবো, যেটা আমার মাধ্যমে দেখতে পারবেন। পারছেন ওই যে মালয়েশিয়া বর্ডার, ঠিক আছে? আমরা বলতে গেলে একেবারে কাছে, এখন মালয়েশিয়ার কাছে আছি। ওই যে দেখা যাচ্ছে বর্ডার, ঠিক আছে? দেখেন আমরা কোথা দিয়ে হাইটটা যাইতেছি। ওই যে মালয়েশিয়ার টাওয়ার দেখা যাচ্ছে, যেটা ফেমাস, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমরা এখন জায়গাটা আসলে মেবি আমি চিনি না, তারপর আপনাদের আমি দেখাইতেছি। তো দেখুন আশেপাশের ভিউটা, ঠিক আছে? খুবই মনোরঞ্জন পরিবেশ, যেখানে কোনো ময়লা আবর্জনা, ধুলাবালি, কোনো গন্ধ পাবেন না, একদম মনোরঞ্জন পরিবেশ, খুবই জোস।
তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিড়ি
ভাই কে হ্যাঁ
singapore
খেয়ে যেখানে সেখানে ফেলা যাবে না।
নারকেল গাছের সেরা,
তো এই যে এটা একটা বক্স দেওয়া আছে, তো এই বক্সে বিড়ি খেয়ে তারপরে এটার ভিতরে ফালাতে হবে। আর যদি আপনারা যদি রাস্তায় ফালান তাহলে আপনার জরিমানা হয়ে যাবে, ঠিক আছে?
singapore সব আমদানি করে, সব বাইরে সিঙ্গাপুরের নিজস্ব কিছু নাই। সিঙ্গাপুরের গাছে ওঠা নিষেধ জানো?
এই দেখতে পাচ্ছেন। তো আমরা এখন একটু হালকা পাতলা খাওয়া দাওয়া ব্যস্ত,
সিঙ্গাপুরে গাছে উঠলে পারে 10 বছরের জেল।
ঠিক আছে?
হ্যাঁ, গাছে উঠলে 10 বছর।
দেখতে পারতেছেন যে সিঙ্গাপুরের মেট্রো রেল, তো সন্ধ্যার ভিউটা দেখতে পারতেছেন আপনারা, খুবই অসাধারণ একটি লুক, ঠিক আছে? অ্যামেজিং ওয়েদার দেখতে পাচ্ছেন যে ওয়েদারটা খুবই জোস, আসলে খুবই অসাধারণ, বলার বাইরে। ওই যে ওই পাশে মালয়েশিয়া, মানে যে জায়গায় যায় এই জায়গায় মালয়েশিয়া, মালয়েশিয়া লাগে যে থাকতেই পারতেছি না। দেখেন
It never worked out fine. I watched it fall away. It slipped right through my fingers as I.
আমরা এখন মেট্রো আসলে আমরা মেট্রো উঠবো, অনেক কিছু আমরা তো করে ফেলেছিলাম। মেট্রো উঠতেছি গাইস, আমাদের সাথে থাকুন। তো সবাই ও দেখেন গাইস, আমরা মেট্রো উঠতেছি।
ও
অবশেষে হাঁটার পর, ক্লান্তর পর এখন আমরা সেই কাঙ্ক্ষিত ট্রেনে উঠবো। অবশেষে কার্ড পেলাম, এমআরটি কার্ড, যেটার জন্য এসেছি। ফাইন ধরবেন আবার, দেখতে পাচ্ছেন ওই যে টপ আপ করছে। অবশেষে আমরা সেই কাঙ্ক্ষিত এমআরটিতে আসলাম, যেখানে আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর পরিবেশ, ঠিক আছে? অসাধারণ ভিউ, অ্যামেজিং। এটা জায়গাটা নাকি ফিলাম পার্ক না? তা আমরা এখন ফিলাম পার্কে আছি, ঠিক আছে?
এরকম সৌন্দর্য থাকা দরকার।
ফিলাম পার্কে আছি, দেখতে পাচ্ছেন।
তো খুবই অনেক স্ট্রাগল করে ফিল্ম পার্কে এসেছি মেট্রো রেল দিয়ে। তো বড় ভাই কি অবস্থা?
হ্যাঁ তো ভালো ভাইয়া।
ভালো। তো রোড পার হচ্ছি, দেখতে পাচ্ছেন জমজমাট পরিবেশ, সাথে থাকুন, দেখতে পাবেন আরো কিছু।
তোমার যেটা মন চায়।
তো গাইস দেখতে পাচ্ছেন কি উপর ফিল আছে। আমরা আছি।
এম থাউজেন্ড ভাই, এটা কোন জায়গা তো নিজেও যাই।
পারা।